সংক্রামক রোগ কি? একটি করে উদাহরণ সহ চারটি ধরনের সংক্রামক রোগের নাম লেখো। সংক্রামক রোগ কি? বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি শরীরে প্রবেশের ফলে সৃষ্ট রোগই হলো সংক্রামক রোগ। তাহলে ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্টি রোগ, ভাইরাস দ্বারা সৃষ্টি রোগ, ছত্রাক দ্বারা সৃষ্টি রোগ হলো সংক্রামক রোগ। আচ্ছা, চারটি সংক্রামক রোগের নাম। একটা হলো বায়ুবাহিত রোগ। তো বায়ুর মাধ্যমে কিছু রোগ হয়ে থাকে, যেমন সোয়াইন ফ্লু। সোয়াইন ফ্লুটা কি? বায়ু দূষিত হলে বায়ু বায়ুর মাধ্যমে এই সোয়াইন ফ্লুটা মানুষের শরীরে প্রবেশ করে। পানিবাহিত রোগ, পানিতে যদি কোনো জীবাণু থাকে, সেই জীবাণু যদি আমরা পান করি বা পানি যখন পান করি, জীবাণুটা আমাদের শরীরে ঢুকে যায় এবং ডায়রিয়া সৃষ্টি করে। ফ্লু জাতীয় রোগ, সোয়াচের রোগ যেমন কি ফ্লু, বার্ড ফ্লু, এটা পাখির জন্য একটা কী ছিল, রোগ ছিল। বিভিন্ন ধরনের মুরগি পাখিতে এক ধরনের বার্ড ফ্লু বা এক ধরনের ভাইরাসের কারণে একটা ধরনের জীবাণু তাদের শরীরে প্রবেশের কারণে তাদের বিভিন্ন ধরনের রোগ হতো এবং অনেক প্রাণী মারাও গেছে। প্রাণী ও পোকামাকড় বাহিত রোগ, তো অনেক সময় কি হয়, প্রাণীর দ্বারা পোকামাকড় দ্বারা মানুষ আক্রান্ত হয়, রোগে আক্রান্ত হয়। যেমন কুকুর, কুকুর যদি মানুষকে কামড়ায় তাহলে কি হয়, মানুষের কিন্তু জলাতঙ্ক রোগ হয়। এরপরে আরেকটা আছে, সেটা হলো বাদুড়। বাদুড় কি করে, আমরা সাধারণত খেজুরের রস খেয়ে অভ্যস্ত। সো বাদুড় কিন্তু রাত্রিবেলায় খেজুরের রস ওরা ওই ঠোঁট দিয়ে খেয়ে খায় এবং এতে করে বাদুড়ের শরীরে জীবাণু ওই রসের মধ্যে যায়। সেই রস মানুষ যদি পান করে তাহলে কিন্তু তাদের মারাত্মক ক্ষতি হতে পারে এবং অনেকে মারাও যেতে পারে। তো এইভাবে কী হয়, বিভিন্ন জীবাণু মানুষের শরীরে প্রবেশের ফলে বিভিন্ন সংক্রামক রোগ হয়। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।